চলে এলাম বন্ধুরা রাতে রুটি পরোটা খাওয়ার জন্য নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে।
নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Tinde recipe. এখানে আমি tinde নিয়ে নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। চারটে tinde নিয়েছিলাম মাঝারি সাইজের, তাই এরকম একটু ডুমু ডুমুভাবে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু একদম রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তাই কীভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই Tinde recipe বানানোর জন্য আরও কিছু আমি উপকরণ নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই অনুরোধ রইল রেসিপির ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, বড় সাইজের আলু। আলুগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি, একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তার সাথে আরও কিছু উপকরণ নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কুচি করে নিয়েছি। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর আজকে আমি Tinde রেসিপিটা ছোলা দিয়ে বানাবো, সেই জন্য এখানে ছোলা নিয়েছি। আর ছোলাগুলো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম রাত থেকে, তাই ছোলা দিয়ে বানাবো। বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকুন, ভীষণই একটা মজার রেসিপির ভিডিও শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অল্প লবণ দিয়ে দেবো ওপর থেকে, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে এটাকে মাখিয়ে নেব, কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। এবার ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি, পুরোপুরিভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি পাশে রেখে দিই। চুলা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দেবো রান্নার জন্য তেল। তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রান্নাটা সর্ষে তেলেও করতে পারেন। তারপরে এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। ফোড়নের জন্য গোটা জিরে নিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আর নিয়েছি পাঁচ থেকে ছ কোয়া থেতো করা রসুন দিয়ে দেব। তারপর একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা কুচি এবং রসুন, থেতো করা রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে একসাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তারপর পেঁয়াজটা হাফ গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে পরে আমি দিয়ে দেব আলু। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে আলু ভেজে নেব। আবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা কুচি সব কিছু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। কোনো রকম বাটা মশলা ছাড়াই এই তিনটি রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আলু আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি অল্প অল্প করে গুঁড়ো মশলা দিয়ে দেব।
হাফ চামচ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ। আর তার সাথে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। তারপর ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে সবজিগুলো আমি একসাথে ভেজে নেব। যেসব বন্ধুরা নতুন আছেন, এখনও এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার বন্ধুরা দেখুন, খুব ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। এবার ছোলা আলু একই সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ছোলা আলু সব কিছু কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে আবার আমি কষিয়ে নিচ্ছি। এবার একটা থালা চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেড়ে নেব। এইভাবে এইভাবে মশলাটাকে কষিয়ে নিলে পারে ছোলাটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তাই আলু ছোলা আগে থেকে কিছুটা সিদ্ধ করে নিতে হবে এই রেসিপিটাতে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে, এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা tinde. এবার খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। করে কষিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে খুব ভালো করে দু থেকে তিনবার ঢাকনা খুলে এবং ঢাকনা চাপা দিয়ে ভালো করে কষে নেব, তাহলে কিন্তু একদম কাঁচা গন্ধটা চলে যাবে। আবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনা খুলে নিচ্ছি। এটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছিল বন্ধুরা, সবজিগুলো প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তা আবারও খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই যে এইভাবে কিন্তু সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে যায়। একদম শুকনো শুকনো করে নেড়ে নেব। আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো সবার শেষে। লবণের পরিমাণ একটু কম হয়েছে বন্ধুরা, আবার আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। প্রায় দেড় চামচের কাছাকাছি লবণ দিয়ে দিলাম। শুকনো শুকনো করে কষে নেব। ছোলাটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি বাকি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো সবার শেষে। আর একবারে ভালো করে কষানো হয়ে গেছে এবং টিন্ডিগুলো দেখুন অনেকটা কমে গেছে।
জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট মতন সিদ্ধ করে নেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। আবার আমি থালা চাপা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। সবার শেষে অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন সবজি ফবজি সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, পুরোপুরিভাবে কিন্তু তৈরি হয়ে গেছে রেসিপিটা। এই যে দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তারপরে একটু রেসিপিটা অন্য একটা বাটিতে তুলে নেব।
পুরোপুরিভাবে রেসিপিটা তৈরি হয়ে গেছে, বাটিতে তুলে নিলাম। বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার রেসিপির ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।